Hi friends, welcome back to my YouTube channel. আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো ট্যাংরা মাছের ঝাল। তার জন্য আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, মাছগুলোকে কেটে নিয়েছি। এবার আমি একটু তেল দিয়ে দেবো, নাহলে ট্যাংরা মাছ তো খুব ফাটে, তার জন্য একটু তেল মাখিয়ে নিলে আর ফাটবে না। এবার আমি নুন হলুদটাকে মাখিয়ে নেবো মাছগুলোতে। বন্ধুরা, আমি কড়া তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। চাপা দিয়ে দেবো, নাহলে ফাটবে। বন্ধুরা, আমি মাছের জন্য আলু, পেঁয়াজ, টমেটোগুলো কেটে নিয়েছি। মাছগুলো ভেজে নিচ্ছি, এই যে আরও ভাজছি, সব কটা ভেজে নেবো এভাবে। মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি কালো জিরে, ওই তেল, মাছের তেলেই কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। হচ্ছে এই হচ্ছে মাছগুলো আমি ভেজে নিয়েছি সব কটা। হচ্ছে আলু, এবার আলুগুলো আমি দিয়ে দেবো, ভেজে নেবো আলুগুলো দিয়ে। এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো কুচানো। তাতে ক্যাপসিকাম একটু ছিল, ক্যাপসিকাম একটু দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। আর হচ্ছে হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, এই আলুটাকে ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এটা আদা, রসুন, জিরে, ধনে, টমেটো, পেঁয়াজ সবই আছে পেস্ট করা একসাথে। দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেবো। হচ্ছে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলা দিয়ে এবার আমি কষিয়ে নেব। কারা কারা ট্যাংরা মাছ এইভাবে খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে একটু জানাবেন। আপনারা কিভাবে রান্না করেন আমাকে একটু জানাবেন। আমি তো ট্যাংরা মাছ এইভাবেই রান্না করি। ভালো লাগলে চ্যানেলটাকে আমার লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে।
জল দিয়ে দিলাম, নুনটা একটু দেখে নিতে হবে। আলুটা সেদ্ধ হলে মাছটা তারপর আমি দেব। বন্ধুরা, ঝোলে এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছের ঝোলটা হয়তো ফুটবে, তত মাছের তরকারিটা টেস্ট হবে আরও। তার জন্য আমি একটু আগে থেকেই মাছের যে আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ ঝোলে মাছগুলো দিয়ে দিলাম। আবার আমি চাপা দিয়ে দেবো যাতে মাছটা ফোটে। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি একটু মশলা দিয়ে দেবো। ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতা আমার কাছে নেই, তাই জন্য আমি ধনে পাতা দিলাম না, গরম মশলা দিয়েছি।